Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ঝিঙে দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঝিঙে দিয়ে একটা রেসিপি দেখাবো। দেখো বন্ধুরা, ঝিঙে দিয়ে তো আমরা সব রকমই রেসিপি করেছি, এইবার আমি একটা অন্যরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি ঝিঙে দিয়ে। এই দেখো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়ে তোমাদেরকে রেসিপিটা দেখাবো। এসো আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এখন কড়াতে আমি দিয়ে দিচ্ছি তেল। দেখো তেল দিয়ে দিলাম, তেলটা আমি গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প আলু। দিয়ে আলুটা আমি একটু ভেজে নেব। আমি একটু আলু দিলাম, আলু না দিলেও কোনো ব্যাপার না, আমি একটু দিলাম আর কি। আলু দিলে না খেতে ভালো লাগে। হ্যাঁ, এবার যারা আলু খায় তাদের, আর যারা আলু খায় না তাদের তো কোনো ব্যাপার না। তারপর দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলো সব আমি ভেজে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্টিমটা কমিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ঝিঙাটাকে আমি ভেজে নেব। আলুর সঙ্গেই ভেজে নিচ্ছি একসঙ্গে। দেখো বন্ধুরা, মোটামুটি ঝিঙেটা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেগুলো সব তুলে নিচ্ছি। হ্যাঁ, দাঁড়াও, সারাশিটা দেখো বন্ধুরা, ঝিঙেগুলো সব তুলে রাখলাম এই যে বাটিতে। এইবার আমি আবার তেল দিয়ে দিচ্ছি। দেখো এটুকুই তেল দিলাম, কারণ ঝিঙে তো তেল তো আগে ভেজেছি, আর এবার ঝিঙে তো একদম অল্প হয়ে যাবে, তো ওই হিসাবেই আর কি তেলটা দিলাম। এখন দিয়ে দিলাম গরম মশলা, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তারপর দেব একটু, এটা সম্বারটা হয়ে নাও। দেখো টমেটো কুচি দিয়ে দিলাম। আজকে একটু অন্য ধরনের আমি ঝিঙের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। অল্প করে আদা দিলাম, তারপরে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, তারপরে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এই মশলা দিলাম, একটু জল দিয়ে দেবো। দেখো এবার দিচ্ছি হলুদ। তারপরে দেখো আমি চালটা যে নিয়েছিলাম, চালটা নুন হলুদ মেখে রেখেছিলাম, এই চালটা দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে ভালো মতন কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, এটা দেখো মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার আমি এই যে ঝিঙে আর আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটার সঙ্গে একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখনও নুন দেইনি, এইবার দেব নুন। আগে দিলে তাহলে ঝিঙেগুলো একদম জল ছেড়ে দিবে, সেই জন্যে এবার আমি নুনটা দিয়ে দেবো। দেখো আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ঝিঙার সঙ্গে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখো একটু ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো মোটামুটি আমার কষানো হয়ে এসছে। দেখো এখন আমি এখানে একটু জল দিয়ে দেবো। হ্যাঁ, বেশি জল দেবো না, কারণ ঝিঙে তো আমার বেশি জল লাগবে না, এটা শুকনো শুকনোই হবে। আমি জাস্ট দিচ্ছি চালগুলো সেদ্ধ হওয়ার জন্য জলটা। স্টিমটা কমিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিচ্ছি, হ্যাঁ জল, বাস আর লাগবে না। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আমি পাকা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু টাইমের জন্য হতে দিচ্ছি। এই চালটা সেদ্ধ হবে, তারপর মানে রেসিপিটা হবে আমার। দেখো একটু ঢেকে দিলাম, একটু আস্তে আস্তে হবে, স্টিমটা কমিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো চালটা আর একটু সেদ্ধ হবে, হয়ে গেছে, কিন্তু চালটা একটু সেদ্ধ হবে। যে আলু হয়ে গেছে। আমি চালটার জন্য একটু ওয়েট করছি, চালটা একটু সেদ্ধ হলে আমি নামিয়ে দেব। আবার একটু ঢেকে দিচ্ছি।
দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো একদম হয়ে গেছে, চালগুলো হয়ে গেছে। আর ঝিঙে তো হয়েই গেছে, আগেই হয়ে গেছে। আমি চালগুলোর জন্য ওয়েট করছিলাম। এখন আমি সবশেষে একটু মিষ্টি দিই, যেহেতু নিরামিষ একটু মিষ্টি লাগবে দিতে। তারপরে দিচ্ছি আমি এই দেখো ঘি। ঘিটা দিয়ে এবার গরম মশলা তো আমি দিয়েছি, আর তো দেওয়ার দরকার নাই। এবার তোমরা যদি বেশি গরম মশলা খেতে চাও তাহলে দিতে পারো, কোনো ব্যাপার না। এই যে আমার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেল। এইবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার ঝিঙের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার তোমরা এই রকম রান্না করবে, রান্না করে খেয়ে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। এটা ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, লুচি রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।